মানুষ একটি কথা তো বলে যে আমরা সবাইকে দেখেছি এবার জামাতকে দেখব সবাইকে টেস্ট করছি এবার জামাতকে টেস্ট করবো ইনশাআল্লাহ লক্ষ্মীপুরের লোকরা বলে না বলে না বলে এখন আপনাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটি লোককে এটা বলা যে আপনারা যে আমাদেরকে দেখবেন বলছেন তো মেহরবানি করেই দেখেন মেহরবানি করে দেখেন লস হবে না লস হবে না জাতীয়ভাবে আজকে মানুষের প্রত্যাশা এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশে আর ইলেকশানে কোনো ধরনের রিগিং হবে না একটি সুষ্ঠ অবাধ অংশগ্রহণমূলক এবং উৎসব মুকল নির্বাচনের বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষেই অংশগ্রহণ করা সম্ভব আমরা আশা করি এবার সেরকম একটি নির্বাচন হবে ইনশাল কেউ কেউ মনে করছেন যে তারা হাসিনা স্টাইলে কেন্দ্র দখল করে ভয়ভীতি দেখিয়ে নির্বাচন ঠান্ডা করবে আমি স্পষ্ট বলতে চাই দশটি হুন্ডা বিশটি গুন্ডা চল্লিশটি পান্ডা নির্বাচন ঠান্ডা এই স্লোগান বাংলাদেশে আর ফিরে আসবে না বাংলাদেশে কি কি এক হুদা নাম না বেহুদা বেহুদা আচ্ছা মাননীয় সাবেক ইলেকশন চিফ ইলেকশন কমিশনার নুরুল হুদা মহোদয়ের যে সম্বর্ধনা দিয়েছে জনগণ এর পরে আর কোন চিফ ইলেকশন কমিশনার রাতের ভোটকে দিনে রায় ঘোষণা করবে আমার মনে হয় না করতে চাইলেও তার স্ত্রী ছেলে মেয়ে এটা করতে দিবেন সুতরাং নির্বাচন সুষ্ঠু হবে আশা করি নির্বাচন সুষ্ঠু করার জন্য তিনটি ফ্যাক্টর এক ইলেকশন কমিশন তার ব্যবস্থা গ্রহণ দুই সরকার এবং ইলেকট্রাল যে এম্বডিমেন্ট আছে যারা নির্বাচনকে পরিচালনা করে এবং নিশ্চিত করে তারা তিন ভোটার এবং এর জনগণ নির্বাচনে যদি হয় যদি আইন প্রয়োগকারী সংস্থা যথাযথ ভূমিকা পালন না করে লক্ষ্মীপুরে ভোটার জনগণ হিসাবে নির্বাচনের সকল প্রকার এটা ঠেকানোর দায়িত্ব ভোটার এবং জনগণে পারবেন কে কে পারবেন এতগুলো হাত এতগুলো হাত যদি মুষ্টিবদ্ধ থাকে প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে দেশপ্রেমিক গণতন্ত্রের পক্ষের সত্যপন্থী মানুষদেরকে ঐক্যবদ্ধ করে যে কোনো নরাজ্যের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ এটি আপনাদের ভোটারদেরকে কনভিন্স করার সাথে সাথে তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে বাংলাদেশ চুয়ান্ন বছরে অনেক ধরনের অন্যায় অভিচার ষড়যন্ত্র লুটপাট হত্যা জুলুমের দীর্ঘ ইতিহাস রচিত হয়েছে কিন্তু পাঁচে আগস্টের পরিবর্তনে মানুষের চোখ উন্মেচিত হয়েছে আমাদের খানিকটা অসংগঠিত দেখা গেলেও প্রত্যেকটি মানুষের ইন্ডিভিজুয়ালি প্রতিবাদ এবং প্রতিরোধের যে এক বিশাল শক্তি হৃদয়ের ভিতরে লালিত হয়ে আছে বসবাস করছে জাতির দুর্দিনে দুর্যুগে আবার সেই শক্তিকে ধারণ করে সকল শ্রেণীর মানুষ পাঁচই আগস্টে যেমনি রাস্তায় নেমেছিল নারী ছিল পুরুষ ছিল শিশু ছিল বৃদ্ধ ছিল শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা ছিল আবার সেই অশিক্ষিত কৃষকেরা ছিল ফেরিওয়ালা ছিল রিক্সাওয়ালা ছিল ঠেলাগাড়িওয়ালা ছিল বাদাম বিক্রেতা ছিল ছাত্ররা ছিল ছাত্রীরা ছিল মায়েরা ছিল শিশুরা ছিল বিশ্বের ব্যাপার পৃথিবীতে আসে অনেকই বিপ্লব হয়েছে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে অনেক ঘটনা ঘটিয়েছে কিন্তু একটি ছোট এক মাসের বাচ্চাকে কোলে নিয়ে মা রাজপথে পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে বুক পেতে দেওয়ার ঘটনা আর একটিও পৃথিবীতে ঘটনা বিপ্লব হয়েছে অনেক পাঁচই আগস্ট একমাত্র গণভ্যুত্থান যেখানে সকল শ্রেণীর মানুষের অংশগ্রহণ করছে আবি সাত তারিখে আমি জেলে ছিলাম পাঁচ তারিখ পর্যন্ত ছয় তারিখে বেরিয়ে এসে সাত তারিখে ঢাকা মেডিকেল কলেজ গিয়েছিলাম আহত ভাইদেরকে দেখার জন্যে পুরাওয়ার্ডে ভর্তি আবেগ ময়সে বর্ণা দিতে চাই না সময় নেই কিন্তু আমি দেখেছি এইটটি পারসেন্ট আহত মানুষ হচ্ছে বাদাম বিক্রেতা খেলা গাড়ি দুর্ভাগ্যজনকভাবে সত্য ইতিহাসের এই জায়গায় আশি পার্সেন্ট লোককে এখনো উপেক্ষা করা হচ্ছে আমাদের সাংবাদিকেরও লেখেন। যে এই আন্দোলন এই দরিদ্র নিজ মানুষের আন্দোলন ছিল ইতিহাসকে ভাবে লিখতে হয় সত্য ইতিহাসকে লিখতে হয় প্রত্যেকের যার যে অবদান আছে সে অবদানকে সেইভাবে স্বীকৃতি দিতে হয় এটাই বৈষম্য বেরিয়নের আর একটি বৈশিষ্ট্য আমি বক্তব্য বাড়াতে চাই লক্ষ্মীপুরের এই আসনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন এই আসনটি আমাদের দৃষ্টিতে ইসলাম পন্থীদের আসন আমাদের দৃষ্টিতে এই আসনে আগেও আমরা বিজয় হয়েছিলাম আপনারা অনেকে হয়তো জানেন মাস্টার সফিকুল্লাহ সাহেবের নেতৃত্ব লক্ষ্মীপুরে একটা আলেমার দেশ অনেক ইসলাম প্রতি মানুষের দেশ মেজরিটির লোকরা ইসলাম প্রতি মানুষের দেশ এই আমরা ঐক্যবদ্ধ হচ্ছি মানুষের প্রত্যাশা যে একটি বিশাল জোট হবে যারা দুর্নীতিমুক্ত যারা দেশপ্রেমিক যারা সত্যের পক্ষে শুধু আলেন্দর সকল ইসলামপন্থীরা ইশাল আমরা এক বাক্সে আসছি শুধু আমরা ইসলাম পন্থীরা নই জাতীয়তাবাদীদের একটি শক্তি আমাদের সাথে আসবে দেশপ্রেমিক বাংলাদেশ পন্থীর এক শক্তি আমাদের সাথে আসবে যারা মনে করেন আমাদেরকে মৌলবাদে চিহ্নিত করে বিদেশিদেরকে বিভ্রান্ত করে আমাদেরকে একটা স্টিক দিয়ে আপনারা বিদেশিদেরকে বিভ্রান্ত করবেন এটা হবে না ইনশাল্লাহ গতকাল চায়নাতে মিটিং করে আসছি চায়না এমবেসি আমাদের আমির চায়না যাচ্ছি আমেরিকার সাথে আমাদের বৈঠক হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সাথে আমরা মিটিং করে আসছি রাশিয়া আমাদের অফিসে আসছে অস্ট্রেলিয়া আমাদের অফিসে আসছে কানাডা আমাদের অফিসে আসছে মুসলিম দেশগুলো তো আসছেই চীন তো আমরা আমিও বেশি আরেকবার যাচ্ছি সুতরাং তারা এটা বুঝে তারা কনভিনসড যে বাংলাদেশের অন্যতম প্রধান সমস্যা যে দুর্নীতি আমরা যদি ক্ষমতা আসি ইনশাল্লাহ দুর্নীতি মুক্ত হবে বাংলাদেশের সমস্যা লুটপাট আমরা ক্ষমতা এসে লুটপাটকে চির অবসান গটিয়ে দেব তারা জানে চাঁদাবাজি একটি বিরাট সমস্যা সবজির দাম এলাকায় দশ টাকা সাদাবাজির হয় বিশ টাকার ঢাকা আসে বিক্রি হয় তিরিশ টাকা আর আমরা গেলে কয়েকটা বিক্রি হবে দশ টাকা বিশ টাকা কম ওয়ান থার্ড কমে যাবে ইনশাল্লাহ গরিবের জন্য কার্ড আসে কার্ডে তাদের জন্য চাল আসে দশ কেজি জায়গায় পাঁচ কেজি নেতার বাড়িতে পাঁচ কেজি তিনি পান আমরা গেলে কয় কেজি দশ কেজি এটাই দেশের মানুষ বোঝা শুরু করেছে ঠিক আছে বাংলাদেশে দুইবার কোনো দল জনপ্রিয়তা নিয়ে নির্বাচিত হয় নাই একবার পরপর ঠিক কিনা কারণ কি কারণ হচ্ছে পাঁচ বছর মানুষ ক্ষমতা দেয় তাদের লুটপাট অত্যাচারে বিরুদ্ধ হইয়া তখন আরেকটাকে দেয় সিটারে যখন দেয় তখন সেখানে বিরক্ত হইয়া পড়ে আরেকটারে দেয় এবার তো এই আট এক বছর এগারো মাস মাঠে মাঠে কোনো একটি দল ক্ষমতায় আসে না টেন্ডারটা তাদের আজকে পত্রিকায় দেখলাম যে বাজার টেন্ডার সব কিছু শুধু হাত বোতল হয়েছে বাকিটা সব ঠিক আছে তাহলে এই এক বছর এই সমস্ত দখল টকলে তো একটা দল ক্ষমতায় আছে। তাহলে এরপরে ক্ষমতায় কারা আসবে নির্বাচনে আর একটা দল আগের নিয়মে এখন দল কয়টা প্রধান দল কয়টা তাহলে এক দল ক্ষমতা এদেরকে আর দিবে না দেখছে মানুষ তাহলে সেকেন্ড দল এবার আসবে দলের নাম জানেন কি নাম তার সাথে আরো অনেক যোগ হচ্ছে এরপরে পাঁচ বছর যদি আমরা ভালো চালাইতে না পারি তাহলে আরো জরুরি দিক ঠিক আছে তারপর তো আগামী পাঁচ বছর নিশ্চিত আছি ইনশাল্লাহ আমাদের বাংলাদেশে যত আসন আছে এর ভিতরে এ গ্রেড করছি বি গ্রেড করছি আমরা এ গ্রেডের আসন হচ্ছে লক্ষ্মীপুর একটা তাইলে ইনশাল্লাহ কি আসি না নাই আসেননি আপনারা আসেননি আসেননি ইনশাল্লাহ আসি সাংবাদিক সাংবাদিক বাইদের জন্য বলি বসেন বসেন আল্লাহ তো আমাদের দিতেছে কি বলেন আমরাদেরকে ব্যান্ড করে দিছিল ফাঁসের আগে ফাঁসের সাইজ দিন আগে ঠিক আছে না তো আল্লাহ ওদেরকে ব্যান্ড করে দিচ্ছে দিছে না দেন আমাদের রেজিস্ট্রেশন ছিল না অফিসিয়ালি আল্লাহ তাদের রেজিস্ট্রেশন বাতিল করছে না করেন হচ্ছে আমাদের মার্কা ছিল না আল্লাহ মার্কা দিছেনি হাজার বার फांसी যাওয়ার কথা ছিল আল্লাহ ফেরত দিছেনি আল্লাহ হারেনি নাকালে কি হারে কয় না হারে না আচ্ছা আল্লাহ হারেনি আমাদের কি ইনশাআল্লাহ বিজয় দিতে হারবনি আমরা বিশ্বাস করি আমরা একমাত্র আল্লাহর উপর বিশ্বাস আল্লাহর উপর বিশ্বাস করেন আর ওটের রশি খুঁটির সাথে বাঁধেন আল্লাহ রসুলকে সে সময়ের ওটের মালিক বলেছিল যে আল্লাহ রসুল ওট ছেড়ে দিছি বলছে যে আল্লাহর আকাল করছি ওট ছেড়া দিয়া আল্লাহ রসুল বলছে খুঁটির সাথে বাঁধো তারপরে আকাল কর খুঁটির সাথে বাঁধতে হবে আপনারা যদি মনে করেন আমি সব কথা কিন্তু ভাই আপনাদের জন্য বলি না এটা নফলিত আপনার জন্য দুই মিনিট ফরকম এটা দিই তো এখন আপনারা যদি উঁটের সাথে রশি না বাঁধা আল্লাহরপা তাক্কাল করেন তো এটা কি রসুলের শূন্য না হইল না হইল না এখন আজকে তো আপনারা প্রায় জিতে গেছেন বোঝা গেল এখন এখন যদি ফার্স্ট ক্লাস সরষার তেল কিনে নাকে দিয়া বলেন যে জিতছি যেন একটা ঘুম দিই ঠিক আছে ভোটের দিন জিতলে তারপরে ঘুম থেকে সবাই উঠেব কী বলেন হবে এশিয়ান সিটির একটা অ্যাডভার্টাইজমেন্ট মনে হল সেখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট ছিল যে যিনি বাপ তার দুই ছেলে আমেরিকায় সেখানে এখানে জমি কিনছে এশিয়ান সিটি থেকে তো বাপের সে ফার্স্ট ক্লাস সরষা তেল কিনে ছেলে দুই ছেলের কাছে পার্সেল করতেছে যে তোমরা এটা নাকে দিয়ে ঘুম এশিয়ান সিটির জমি কিনছি নিরাপদ এটা নিয়ে টেনশনের দরকার নেই দেখছেন আপনারা এরকম আচ্ছা তাহলে দেখছেন কারণ আপনারা কি করবেন নি যে জিতে গেছি নিরাপদ এখন ফার্স্ট ক্লাস সরষের তেল কিনে লক্ষপীড়ের কর্মীরা ঘুমাইবে কি বলো কি জিতবেন কোনো ঘুম নাই নাকের তেল তো দূরে থাকুক তেলসারও ঘুম নেই নো স্লিপ নো রেস্ট এবং নো ক্লান্ত সারাদিন না রাত্রে না ঘুমাইলে দিনে পরিশ্রম না করলে ক্লান্ত হওয়া স্বাভাবিক না স্বাভাবিক স্বাভাবিক কিন্তু আমি কি বলেছি থ্রি স্লোগান আমি দিই একটা হচ্ছে নো স্লিপ অ্যাট নাইট নো রেস্ট অ্যাট ডে স্লিপলেস নাইট রেস্টলেস ডে আনটায়ারিং লেওয়ার অক্লান্ত পরিশ্রম ঘুমানো যাবে না রেস্ট হওয়া যাবে না ক্লান্ত হওয়া যাবে দিস ইজ দ্য ক্যারেক্টার অফ দি মুজাহিদ নির্বাচনের যে কয়দিন আসে এভাবে স্টেমিনী কাজ করে জিতার পরের দিন একটা ওষুধ আবিষ্কার করার চেষ্টা করতেছি সেটা আপনাদেরকে খাওয়াবো এক আবার আসাবে কাফের মতো আসা কাফেরা কয় বছর ঘুমেছে তিনশো বছর ওই ট্যাবলেট খাইয়া তিন বছর আপনারা ঘুমাই কারণ এমপি যে হয়েছে ইটালি পার্লামেন্টে দেখতেই হতো এই জন্য পাঁচ বছর দিলাম না ঠিক আছে তিন বছরের ডোজ খাইয়া ঘুম যাইবেন পশাই দিন আপনাদের উপরে কোনো অফিসার হইতো না ফসাই দিন ঘুমাবেন না কয় মাস নয় মাস সাত মাস এক বছর আর ঘুমাবেন কয় বছর তিন বছর রাজি আছেন হাত তোলেন হাত তোলেন হাত তোলেন আচ্ছা সুতরাং এইগুলা কি করবেন আচ্ছা দাঁড়ান দাঁড়ান আরও কথা আছে তো কথা আছে তো আপনি ঘুমাইলেন না ঠিক আছে তো আড্ডা মারলেন ঘরের ভিতরে চলব না প্রত্যেকটা ঘর হবে আপনার ঘর সারা রাতে ভোট খুঁজতে হবে একানব্বই সালে আমি যখন প্রথম নির্বাচন করি অভিজ্ঞতার কথা বলি যখন মুরুকে ডাক দিত আমি কারো বাড়িতে ভোট ক্যাম্পেন করছি যখন সোজা আজান হতো আমি কারো বাড়িতে ভোট কন্ট্রাক্ট করছি নামাজের সময় গিয়ে নামাজ পড়েছি নামাজ থেকে বেরোয় আবার মানুষের বাড়ি গেছি আবার মানুষের বাড়ি গেছি আটটায় নাস্তা করেছি কারো বাড়িতে শুধু নাস্তা খাইনি নাস্তা খাওয়ার আগে বলছি বোট কনফার্ম করো তাহলে খাবো নয় খেয়ে না বলেছি এটা ঝোঁক না বলেছি আমাকে নাস্তা হলে আগে বোট দিবি এটা কনফার্ম করো আমি নাস্তা খাইতে আসি নাই বোটের জন্য আসছি ওইটাকে ঠিক করো যে আমার আমাদের নাস্তা বানাইছে আমার বোট দিত না কইব নি করেছি তারপরে নাস্তা খেয়েছি নাস্তা খেয়ে আরেক বাড়িতে গেছি নাস্তা দ্রুত খাইছি রুটি খাইতে তিন মিনিট লাগে আমার দেড় মিনিট লাগতো ফানি হাইটাইটা খাইতাম দশটা পর্যন্ত কন্ট্রাক্টের সময় ছিল দশটায় ফেরত আসতাম যেখানে থাকতাম তিনটা পর্যন্ত রেস্ট নিতাম ঘুমাতাম আবার তিনটায় বেরিয়ে যেত এই ছিল নির্বাচনে পরিশ্রমের আমার স্লোগান ছিল মর্নিং টু মর্নিং সকাল থেকে সকাল কয় ঘন্টা মর্নিং টু মর্নিং কয় ঘন্টা চব্বিশ ঘন্টা এবং আমি সেটা করেছি দশটায় পর্যন্ত করছি তাহলে মর্নিং করছি না তো শুরু করছি তো পরের দিন মর্নিংয়ের পরে তাহলে আমাকে একদম কষ্ট করেছিল চব্বিশ ঘন্টা হলে আপনি খাইছেন ঘুমিয়েছেন কেমনে তা আগে তো করছি নো সিম নো ফুডটা কইনি এবার দরকার লিটক ঠিক মতো না ঝুঁকি নেবেন না ঝুঁকিটা কি যদি ঠিক মতো কাজ নয় আমি নো ফুড যোগ করে দেবো এই ঝুঁকি আছে খাইতেও পারবেন ঠিক আছে আচ্ছা তো মর্নিং টু মর্নিং কাজ করেছি এটা করতে হবে মানুষ তো এবার আমাদের ভালো বলে বলে না আজকে গ্রহণ করে রাস্তাঘাটে আগে যা দেখতে এখন মানুষ অনেক রাস্টিক্টি আমাদেরকে রিসিভ করে বাংলাদেশ এই দেশকে গড়ে তোলার দায়িত্ব আমাদের নিতে হবে বঞ্চিত বাংলার সাধারণ মানুষ এদের রক্ষার জন্য আজ দাঁড়াতে হবে এই দায়িত্ব আমাদের নিতে হবে ইনশাআল্লাহ লক্ষ্মীপুরে আবাস যাব যদি আল্লাহ বাঁচায় আপনারা কি রাজি আছেন ঠিক আছে আগান আগান ইনশাল সাংবাদিকবাদের জন্য একটি কথা শুরু করব আগামী নির্বাচন জন্য একটি এসিড টেস্ট এদেশে একটি নির্বাচন অর্থ সুস্থ হয় নাই ইয়াত্তর এরপরে প্রথম হানা বোর্ড যেটা হয়েছিল সেটা কোনো সঠিক ভোট ছিল না নাইনটি পার্সেন্ট নাইনটি নাইন পার্সেন্ট ভোট কি কাজ এটা সুস্থ না অসুস্থ এরপরে যত নির্বাচন হয়েছে ছিয়াশি অষ্টআশি সুস্থ হয় একানব্বই কিছুটা সুস্থ হয়েছে এরপরে ছিয়ানব্বই তার চেয়ে খারাপ দুই হাজার এক মোটামুটি দুই হাজার আট দুই হাজার কি দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ এগুলো কীরকম হয়েছে বলার কোনো দরকার আছে দরকার সো দিস ইজ এসিড টেস্ট এটা লিখবেন পত্রিকা আগামী নির্বাচন বাংলাদেশের অস্তিত্ব রক্ষার এসিড টেস্ট এই নির্বাচন যদি সঠিক না হয় বাংলাদেশ অস্তিত্ব সংকটে পড়েছিল এবং কি হবে আল্লাহ ভালো সুতরাং আগামী নির্বাচনকে শতভাগ সুস্থ সুস্থ করার দায়িত্ব এই সরকারকে বহন করতে হবে এই ইলেকশন কমিশনকে বহন করতে হবে এবং সেটা সুস্থ করার জন্য জনগণকেও সেখানে সহযোগিতা করতে হবে আমি সে আহ্বান জানিয়ে প্রত্যাশা জানিয়ে লক্ষ্মীপুরে ঘরে ঘরে গিয়ে মানুষকে সংগঠিত করে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে আমাদের ভাই ছোট ভাই প্রিয় ভাই যোগ্য ভাই বড় ধরনের সংগঠক এবং নেতা ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছোটখাটো জিনিস এবার যে বিপ্লব হয়েছে এই বিপ্লবের যারা মেক করেছে ভূমিকা নিয়েছে এদের সীম কন্ট্রিবিউশন ইসলামী ছাত্র শিবিরকে অভিনন্দন জানায় একটি বিশাল কাজের এত যোগ্যতার সাথে ভূমিকা নিয়েছে বিপ্লবের আগে আমাদের বন্ধুরা ট্যারে পায় নাই যেটা শিবিরের কাজ শিবির এত ইফিসিয়েন্টলি সবাইকে ইনভলভ করার জন্য নিজেকে ঢেকে দিয়ে মূল কাজটা হাসিল করতে পেরেছে আলহামদুলিল্লাহ দিস ইজ দ্য স্ট্রেংথ অসলাম মুভমেন্ট এই রেজাউল শুধু শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল না পাঁচই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক ছিল একটি গাইডিং কমিটি ছিল পিছন থেকে গাইড করার জন্য সেই কমিটির অন্যতম নেতা ছিল রেজাউল করি সুতরাং একাত্তরের স্বাধীনতা যুদ্ধের বয়স তার ছিল কিন্তু দ্বিতীয় স্বাধীনতার মুক্তির এই সংগ্রামের শুধু নায়কে নয় অন্যতম প্রধান নেতৃত্বের দাবিদার সে যদি আজকে এই জন্য মেডেল দেওয়া হয় উপাধি দেওয়া হয় তাহলে সবচেয়ে প্রধান যে উপাধিটি হবে তার একটি পাবে রেজাব সুতরাং তাকে একজন ক্যান্ডিডেট ভেবেই আপনার ভোট চাইবেন না তারা সার্বিকভাবে মেলে ধরবেন তাকে সার্বিকভাবে মানুষের কাছে পরিচয় তুমি সবাইকে ধন্যবাদ আসসালাম সম্মানিত ইতিমধ্যেই অনেক নির্বাচনী এলাকায় গিয়েছি এবং ঢাকাস্ত নির্বাচনী এলাকায় মিটিং করেছি আজকেই প্রথম মনে হইল যে নির্বাচনী সবাই আসলাম নিচ থেকেই তাওয়া গরম এবং একটা নির্বাচনী জরজর ভাব এটাকে ইংরেজিতে খুব পপুলার শব্দ তার নাম হচ্ছে ইলেকশন ফিভার তো আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুর এ আসরে আমি দেখলাম যে জ্বরের পরিমাণ একশো ষাট ডিগ্রি নির্বাচন হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমি বক্তে দিয়ে যে পরিমাণ গরম করি আপনারা আগে তার চেয়ে বেশি গরম তো এখন কী আর বলবো লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জে আমি সেখানে জনসভা করেছি আলহামদুলিল্লাহ এত বিশাল জনসভা একটি নির্বাচনী এলাকায় অত্যন্ত বিরল আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞ দেখেন আমি যে কাজটি করব আজকে আপনাদের যে উত্তেজনা নির্বাচনের এই খবরটি সারা বাংলাদেশে নিয়ে যাবো ইনশাআল্লাহ ঠিক আছে